এই গরমে একমাত্র চিংড়ি দিয়ে চাল কুমড়া এভাবে রান্না করলেই মনে হয় যে ভাতটা তৃপ্তি সহকারে খাওয়া যায়। গরমে এইভাবে চাল কুমড়া রান্না করে খান যে কোনো মাছ দিয়ে, দেখবেন শরীর মন সবকিছু ঠান্ডা ঠান্ডা কুলকুল। তো এত গরমে পরিবারের সবার জন্য চিংড়ি দিয়ে চাল কুমড়া রান্না করে যেভাবে সবার প্রশংসা পেলাম তাই শেয়ার করব আজকের ব্লগে। খুব সহজে আপনারাও কিন্তু এভাবে প্রিয়জনদের খুশি করতে পারেন। আশা করি সম্পূর্ণ ব্লগটি দেখলে আপনাদের ভালো লাগবে। আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমি অনেক বেশি ভালো আছি। 2 দিন থেকে যে পরিমাণে গরম পড়ছে, কি খাওয়া যায়, মানে কিচ্ছু খাওয়া যাচ্ছে না, এত পরিমাণে গরম, শুধু পানি খেতে ইচ্ছা করে আর শুধু ঠান্ডা জাতীয় কিছু খেতে মন চাই। তো সারাদিন শুধু পানি খেতে খেতেই জীবন শেষ। আর এত এত গরমে কিন্তু তরল জাতীয় খাবার খাওয়াটাই বেটার মনে করি আমি। আর বাচ্চাদেরকে কিন্তু একটু তরল টাইপের খাবার দেওয়াই উচিত এই গরমে। তো যাই হোক, এই তো দেখেন গাছে একটা পেঁপে পাকছিল আর পাখিতে কিন্তু অর্ধেক খেয়ে ফেলছিল, মানে মুখে একটু খেয়ে ফেলছিল। এত পরিমাণ পাখিগুলো দুষ্ট, কি বলবো, মানে আমরা খাওয়ার আগেই সে টেস্ট করে দেয়। তো কি আর করা, এই তো আব্বু পেরে নিয়ে আসলো, তো আমার মেয়ে খাবে। আর এটা কিন্তু আমার অনেক বেশি পছন্দ, মানে হালকা পাকা পেঁপে। কার কার আমার মতো এরকম আধ পাকা পেঁপে পছন্দ তো অবশ্যই কমেন্টসে জানাবেন। তো যাই হোক, এই তো দেখেন তারপরে কেটে সবাই খেয়ে দেন। এই তো তরকারি রান্না করতে চলে আসলাম। গরম যতই হোক মেয়েদের কিন্তু রান্না বান্না কখনো বসে থাকে না, তাদের রান্না করতেই হয়, যতই ছুটি থাকুক না কেন সরকারি, মেয়েদের কিন্তু এক্ষেত্রে কোনো ছুটি নাই। যাই হোক, আজকে দুপুরে চিংড়ি মাছ দিয়ে জালি কুমড়া রান্না করব, তার জন্য কিন্তু চাল কুমড়া আর কি, যাই হোক চাল কুমড়া বা জালি কুমড়া যাই বলি না কেন, তো তার জন্য চিংড়িগুলোকে আগে বেছে নিয়েছি, বেছে দেন ধুয়ে নিয়েছি। চাল কুমড়াটা আন্টি কেটে ধুয়ে দিয়েছে। তো যাই হোক, এই তো দেখেন এখন তরকারিটা বসিয়ে দিলাম, একটু সামান্য তেল দিয়ে এর ভিতরে জিরা দিয়ে পেঁয়াজ মরিচ দিয়ে দিয়েছি। পেঁয়াজ মরিচ দেওয়ার পরে কিন্তু আমি চিংড়িটাও দিয়ে দিয়েছি, হালকা মশলা দিয়ে, মানে বাটা মশলা দেওয়ার পরে চিংড়িটাও দিয়ে দিয়েছি। চিংড়ি দেওয়ার পর পর কিন্তু আমি লবণও দিয়ে দিয়েছি। তো আপনাদের একটা সিক্রেট গোপন টিপস শিখিয়ে দিই, চিংড়ি দেওয়ার পর পর কিন্তু লবণ দিবেন। চিংড়ি দেওয়ার পর পর কিন্তু ভাজি করেন না যাই করেন না কেন, চিংড়ি দেওয়ার পর পর কিন্তু লবণ দিয়ে নিবেন, না হলে কিন্তু চিংড়িতে কখনোই লবণ ঢুকবে না। আপনার তরকারি বা ভাজিতে যত পরিমাণ লবণ দেন না কিন্তু পরে আর চিংড়িতে লবণ ঢুকে না। তো যাই হোক, চিংড়িটা কষানো শেষে কিন্তু ধুয়ে রাখা জালি কুমড়াটা দিয়ে দিলাম। জালি কুমড়াটা দিয়ে কষিয়ে গরম পানি দিয়ে দিব আর কি। তরকারিটা আমি গরম পানি দিয়ে রান্না করে নিব। তো যাই হোক, এই তো দেখেন আমি তরকারিটা কষিয়ে নিলাম। তো কিভাবে কষালাম আপনারা অবশ্যই স্ক্রিনে দেখতে পাচ্ছেন, ডিটেলস আর বললাম না, তো এটা বলারও কিছু না, নর্মাল রান্না আর কি। তো তরকারি রান্নার পাশাপাশি কিন্তু আমি আরেকটা চুলায় মাছ ভেজে নিচ্ছি। আমার মেয়ে বেসিক্যালি চিংড়ি মাছ সবসময় খেতে চায় না, তো তার জন্য বড় মাছে 2 পিস মাছ ভেজে নিচ্ছি আমি। এক পিস তরকারিতে দিয়ে দিলাম, আরেক পিস আমি এমনিতেই ভেজে নিচ্ছি। যদি তরকারিটা না খেতে চাই তো এটা খাওয়াবো অপশন হিসেবে। যাই হোক, এই তো তারপরে কিন্তু আমি দিয়ে নিলাম কয়েকটা পেঁয়াজও ভেজে নিলাম। তো আজকে মরিচ নাই বাসায়, মরিচ ছাড়াই তরকারি রান্না করতেছি।
আর এই তো তরকারিটা একটু বাগার দিয়ে নিলাম হালকা জিরা তেল দিয়ে।
তরকারিটা আম্মু বলছিল যে বাগার দিস পরে, আমার মনে ছিল না, আগে কিন্তু আমি জিরা দিয়ে করে নিচ্ছি। যেহেতু আম্মু আবদার করছে যে বাগার দিয়ে নিস তরকারিটা, তার জন্য আবার বাগার দিয়ে নিলাম। তো সামান্য তেল দিয়ে বাগার দিছি, বেশি তেল দিই নাই। যাই হোক, এই তো দেখেন তরকারিটা কিন্তু ফাইনালি হয়ে গেছে।
এর বেশি জালি কুমড়াটা আমি সিদ্ধ করব না, আম্মু একটু হালকা সিদ্ধই পছন্দ করে, মানে বেশি সিদ্ধ হলে খেতে চায় না। তো যাই হোক, এই তো দেখেন তরকারিটা কিন্তু ফাইনালি হয়ে গেছে। এখন জালটা নিভিয়ে দিব। ভিডিওটি কেমন হলো অবশ্যই কমেন্টসে জানাবেন। আজকের মতো এখানে বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ, টাটা।